ফিলিস্তিন ইস্যুতে বাগাতিপাড়ায় আল্লাহর সম্পর্কে কটূক্তি করায় সরকারি কর্মচারীর শাস্তির দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান, কর্মচারী প্রত্যাহার। স্টাফ রিপোর্টার ফজলুর রহমানের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় ফিলিস্তিন ইস্যুতে মহান আল্লাহর সম্পর্কে কটূক্তি করায় হারুনুর রশিদ নামের এক সরকারি কর্মচারীর শাস্তির দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান করেছেন তৌহিদি জনতা। মঙ্গলবার ৮ এপ্রিল বেলা ১১টার দিকে উপজেলার মালঞ্চি বাজার রেলগেট হতে তৌহিদা জনতার পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। পরে তারা উপজেলা নির্বাহী অফিসার, নির্বাচন কর্মকর্তা এবং bagatipara মডেল থানার স্ব স্ব দপ্তরে স্মারকলিপি প্রদান করেন। হারুনুর রশিদ bagatipara উপজেলা নির্বাচন অফিসে কম্পিউটার অপারেটর পদে কর্মরত আছেন। এ ঘটনায় ঊর্ধ্বতন দপ্তর থেকে তাকে প্রত্যাহার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ফাতেমা খাতুন। স্থানীয়রা জানায়, এর আগে সোমবার ৭ এপ্রিল রাত প্রায় ৯টার দিকে মালঞ্চি বাজারে কিছু মানুষ ইসরায়েলের কর্তৃক ফিলিস্তিনের আল আকসা মসজিদ ধ্বংসের বিষয়ে আলোচনা করছিলেন। সে সময় হারুনুর রশিদ মহান আল্লাহকে উদ্দেশ্য করে নানা গালমন্দ ও কটূক্তি করেন। এরপরই উপস্থিত জনতা বিক্ষুব্ধ হয়ে হারুনুর রশিদকে ধাওয়া দিলে সে পালিয়ে যায়। পরে বিক্ষুব্ধ জনতা বিষয়টি রাতেই ইউএনওকে অবহিত করেন। এরপর বিক্ষুব্ধরা রাত প্রায় ১০টার দিকে হারুনুর রশিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মালঞ্চি বাজার থেকে এক বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ করেন। মঙ্গলবার স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন bagatipara উপজেলা জামায়াতের আমির AKM Afzal Hossain, Natore জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন এর সভাপতি মোস্তাফিজুর রহমান, উপজেলা শিবিরের সভাপতি মিঠু সরকার ও সাধারণ সম্পাদক শাহিন ইসলাম প্রমুখ। উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা অভিযোগের সত্যতা নিশ্চিত করে বলেন,
বিতর্কিত বিষয়টি গত রাতে সৃষ্টি হয়েছে bagatipara উপজেলায়। এই বিষয়ে জনগণ, যেহেতু উনি উপজেলা নির্বাচন অফিসের কর্মচারী, তো উনার এই বিষয়ে একটি লিখিত অভিযোগ উপজেলা নির্বাচন অফিসে দেওয়া হয়েছে এবং জেলা নির্বাচন অফিসারও বিষয়টি অবগত আছেন এবং এই ঘটনাটি জানতে পেরে গত রাতেই আমি আমাদের জেলা প্রশাসক স্যারকে এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যারকে জানিয়েছি। তো মূলত তার বিষয়ে যে ব্যবস্থা নেবেন সেটি হচ্ছে যে জেলা নির্বাচন অফিস তার বিষয়ে ব্যবস্থা নেবেন, তার বিষয় পরবর্তী ডিসিশনটা উনি দিবেন। আর আমার কাছে এবং থানায় লিখিতভাবে অভিযোগ দিয়ে গিয়েছেন, অভিযোগের কপি, এবং ওনারা এই বিষয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। তো আমি আমাদেরকে যে কপিটা দিয়েছেন সেটা আমরা জেলায় পাঠিয়ে দিব। এই বিষয়ে তার যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তাকে তিনি ব্যবস্থা নেবেন।
bagatipara মডেল থানার officer in charge OC Rafiqul Islam বলেন, এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ পেয়েছেন। অভিযুক্ত ব্যক্তি পলাতক রয়েছে, তাকে আটকে কাজ করছে পুলিশ। বর্তমানে bagatipara উপজেলার পরিবেশ ভালো রয়েছে বলে জানান তিনি। Shila Akter, desk report, channel A news.
তো আমরা একটা স্মারকলিপি পেশ করলাম। গত রাত আনুমানিক রাত ৯টার দিকে ফিলিস্তিনের আকসা মসজিদ সম্পর্কে এবং আল্লাহ সম্পর্কে এই নির্বাচন অফিসের স্টাফ মোহাম্মদ হারুন রশিদ আল্লাহ সম্পর্কে কটূক্তি এবং অন্য কথা বলে, যার জন্য জনতা ক্ষিপ্ত হয়ে যায়। আজকে আমরা সকল জনতা সহ নির্বাচন অফিসে এসে নির্বাচন অফিসারের কাছে সম্পূর্ণ স্মারকলিপি পেশ করলাম। এরপরে থানার ওসির কাছে আমরা স্মারকলিপি দিলাম। এরপরে নির্বাহী অফিসার bagatipara Natore এর কাছে স্মারকলিপি দিলাম যে আমরা যেন তার অতি তাড়াতাড়ি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে চাই।
গোটা বিশ্বের মুসলমানদের ফিলিস্তিনের বিষয় নিয়ে রক্তক্ষরণ চলছে, সেই সময় এ ধরনের একটা কটূক্তি, এটা জনগণের ক্ষোভের মুখে পড়ে। আমরা সেখান থেকে তাকে নির্বাচন অফিসারের সাথে কথা বলি। নির্বাচন অফিসারের সাথে কথা বলে যেটা জানা গেছে যে সে ইতিপূর্বে নির্বাচন অফিসে এ জাতীয় আচরণ, এ জাতীয় কথাবার্তা সে বলেছে। এ ব্যাপারে আমরা নির্বাচন অফিসারকে অবহিত করলাম, লিখিতভাবে অভিযোগ দিলাম। আমরা নির্বাচন উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা অভিযোগ দিয়েছি। আমরা সাধারণ মানুষদেরকেও শান্ত করেছি যেন এটা নিয়ে কোনোভাবেই আইন শৃঙ্খলার অবনতি না ঘটে। এ ব্যাপারে আমরা লক্ষ্য করছি এবং আমরা এর সজাগ আছি।
খুব দ্রুত হারুনের প্রশাসনের হাতে হস্তক্ষেপ কামনা করতেছি, তার দ্রুত বিচারের দাবি কামনা করতেছি।